বন্ধন প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা হলো যে আমরা অতীতে আমরা যখন খুব ডিপোজিট করে থাকি, আমরা টাকাতে করি। তো টাকা যখন আমরা বাংলাদেশে ডিপোজিট করে রাখছি, আমরা অনেক সময় রিটার্ন কিন্তু বেশি পাই, বাট এই টাকাটা কিন্তু বাংলাদেশ থেকে আমরা আনতে পারি না লিগালি। আনার সময় দেখা যাচ্ছে যে আমাদের টাকা অনেক ডিপ্রিসিয়েট হয়। আর এখন আমরা যে প্রোডাক্টটা এখন লঞ্চ করছি, এটা হলো বন্ধন প্রোডাক্ট, যেটা আপনার ফরেন কারেন্সিতে পাউন্ড ডলার্সে আপনার ইউরোতে এফডিআর করে রাখতে পারবেন বাংলাদেশে। এখান থেকে আপনি সরাসরি টাকাটা ডিপোজিট করতে পারেন এবং টাকাটা রিপ্যাট্রিয়েশন মানে আপনার রিটার্ন আনতে পারবেন প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট সহ। এটা আমি মনে করি সবচেয়ে বড় একটা সুবিধা। ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবং আমাদের প্রবাসীদের সুবিধার জন্য কিন্তু এইটা। আর আমার মনে হয় যে এটার জন্য আমাদের যে আপনারা যদি কেউ কনসার্ন থাকে যে আমি এখন ছয় মাসের জন্য বা দুই বছরের জন্য রাখবো, আমার টাকাটা কতটুকু সিকিউর সেফ আছে, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সবসময় প্রশ্ন আসে। কিন্তু আমি যেটা বলবো যে আপনারা দেখেন আজকে যে BRAC Bank is one of the strongest bank in Bangladesh. আপনারা পত্রপত্রিকায় দেখবেন এবং আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে ব্র্যাক ব্যাংকের ইয়েতে দেখেন বা Bangladesh ব্যাংকের রিপোর্টেও দেখেন, আপনারা দেখবেন যে we are one of the strongest bank in Bangladesh. So আপনার যে এই সেভিং টাইমলাইন যেটা তিন মাস হয় বা এক five years, I am sure that your saving will be secured. আমার মনে হয় যে এটা it's a good product for everybody. আর আমরা আশাবাদী যে এটা মানে সবাই এটার উপর ইয়ে দিবে। আর স্পেশালি আপনাদের সবাইকে আমরা মিডিয়ার মানে আমাদের ব্র্যাক সার্জন ব্র্যাক ব্যাংকের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই আজকে আসছেন।
কি কিভাবে অ্যাকাউন্ট করা যাবে আর ওই যে ইন্টারেস্ট রেটটা যদি একটু বলতেন।
যে অ্যাকাউন্টটা যে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা হলো সহজ, এইখানে অনলাইন ফর্ম একটা আছে। অনলাইন ফর্মটা আপনারা বেসিক একটা ফর্ম আছে, ওইটা আপনারা ইয়ে করতে ফিল করতে পারেন। এবং যদি কোনো সহযোগিতা লাগে আমাদের ইউকের নম্বর দেওয়া আছে, ব্র্যাক সার্জনের নম্বর দেওয়া আছে। তারপরে আপনার আর কি বলছিলেন আপনি, The interest rate interest rate start হয় ফাইভ সাড়ে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
Interest.
তিন মাসেরটা হলো আপনার five point five, six month আপনার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নেমে আসে, অর্থাৎ five point two five percent ছয় মাসের জন্য। নয় মাসের জন্য হইলো আপনার ফাইভ পার্সেন্ট, বারো মাসের বারো মাসের ফাইভ পার্সেন্ট।
না না, বারো মাস।
আর এরপরে ধরেন আপনার টু থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত four point seven five, which is still the highest return. কারণ ইউকে হাই স্ট্রিট ব্যাঙ্কগুলো কিন্তু আপনার দুই থেকে তিন পার্সেন্ট চার পার্সেন্ট দেয়, বাট এখানে আপনি অলমোস্ট ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, four point seven five five years. But আপনার এখানে কোনো সিলিং নাই। আপনার হয়তো ইউকে ব্যাংকে আপনার দেখা গেছে যে আপনার একটা সিলিং দেওয়া থাকে, এতর উপর আপনি পারবেন না বা এত মাসের উপর রাখতে পারবেন না। উইথ ব্র্যাক ব্যাংক আপনার ওইখানে কোনো সিলিং নাই, you can invest up to deposit into one million pounds, আপনার কোনো ইস্যুস হবে না।
আমরা ময় মুরব্বী হলে বা আমি নিজেও ফাটাইছি দেশ আশি টাকাতে স্টার্ট দিয়া দুই হাজার সালও আছিল, এর বাদে আস্তে আস্তে বাড়ছে, বাড়তে বাড়তে এফডিআর কিন্তু লাভ দেওয়ার বেশি, কিন্তু এক্সচেঞ্জও আবার মাইর খাইলি আর আমরা।
আমরা আমার কোনো চিন্তা ছিল না,
আর এরপরে লন্ডন কেউ আনতেও পারেন না, বহুত রকম বহুত রকম বেড়াচেরা করি কেউ।
আমরা ছেলে সন্তান পারেন না এখন আনতে।
আনে হনো রাখিতে। আর এটা এমন এক প্রোডাক্ট, মানে যার যার রাইট আছে নিজের সেলফে নিজে ফাটাইয়া নিজে আবার আনতে পারবা, আর লাভও একটা পাইতরা। এগুলো সবচেয়ে সেফ এবং বেস্ট প্রোডাক্ট আমি মনে করি।
এখন আপনারা দেখিয়ে তো অনেকে করবো, এখন আপনি এই ব্যাংকের লগে জড়িত আছেন এখন সরকার?
আমি আছি ব্রাক সার্জনের লগে আছি শেয়ার।
উনি তো আমাদের ব্রাক সার্জনের শেয়ার হোল্ডার উনি। আপনাদের যখন আমরা বলি যে তিন দিনের মধ্যে টাকাটা আমরা রিপ্যাট্রিয়েট করে দিব, আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব। আমাদের কি করছি যে আমরা এটা একটু আগে বলছিলাম যে বেসিকলি আমরা এই প্রসেসটা খুব স্ট্রিমলাইন করে রাখছি। আমরা বিউরোক্রেটিক কোনো প্রসেস এখানে নাই। সিম্পল একটা ইমেল আপনারা পাঠাবেন, আমরা একটা ডেজিগনেটেড ইমেল দেওয়া হবে। এই ইমেল যাওয়ার পরে আমরা we will ensure BRAC Surgeon যে তিন দিনের মধ্যে আপনার টাকাটা যেন প্রসেস হয়ে আপনার যে জিবিপি অ্যাকাউন্ট আছে ওইটাতে চলে আসবে। এটা আপনাদেরকে আমরা অ্যাসুরেন্স দিচ্ছি। আর যদি কোনো ক্ষেত্রে এটাতে কোনো ডেফিসিয়েন্সি থাকে, আমাদেরকে ফর্মালি ইমেল আপনার দিলে আমরা এটা দেখে নিব, ইন্ডিভিজুয়ালি এটা দেখে নিব আমরা।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
অতুলনীয়।